মেয়েকে স্কুল থেকে নিতে আসছি, তো বাসার সামনেই খুব সুন্দর এই যে ফলের দোকান দেখছি। তো আসার পথে আমিও কিছু জাম্বুরা নিয়ে আসলাম। এরপর বাসায় এসে এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সবাই। তো এই তো এখন আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস। তো আমি মশলাটা প্রথমে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। দিয়ে এবার মুরগির মাংসটা আমি দিয়ে দিলাম। আমি মাংসটা আগে থেকে হলুদ আর মরিচের গুঁড়া আর লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার মাংসটা দিয়ে দিলাম। এভাবে মাখিয়ে রাখলে মাংসটা কিন্তু অনেক সুন্দর হয় রান্না, খেতেও মজা হয়। তো এবার মুরগির মাংসটা দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব আলু। তো এই যে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এখন আবার বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। আর মাংসতে আসলে আলু না দিলে খেতে ভালো লাগে না, আলুটা খেতেই মনে হয় বেশি ভালো লাগে আমার কাছে। তো এই যে আলু দেওয়ার পর এখন আবার অনেকটা সময় নিয়ে মুরগির মাংসটা কষিয়ে নিব। আর মাংস কিন্তু কষাইলে বেশি ভালো হয়, যতটা কষানো যায়। তো এই যে আমার মুরগির মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে। আর একটু সময় রেখে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই যে কষানো শেষ, তেল কিন্তু উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো আমি এখন এর ভিতরে পানিটা দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর এখন সময় নিয়ে একটু রান্নাটা করে নিব। তো ঝোলটা ফুটে উঠলে আমি এর ভিতরে দিয়ে দিব জিরা গুঁড়া। তো এই যে উপর দিয়ে এখন জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। নামানোর আগে এরকম জিরা গুঁড়া দিয়ে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, খেতেও মজা হয়। তো এই যে আমার মুরগির মাংসের রান্নাটা কিন্তু হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, খেতেও অনেক মজা হয়েছে। তো মুরগির মাংস রান্না শেষ, এবার রান্না করব পটল ভাজি। তো পটল ভাজির জন্য আমি এখানে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভেজে নিয়ে এবার পটলটা দিয়ে দিব। পটলটা আজকে কুচি করে নিয়েছি, কুচি করে ভাজি করব। এই ভাজিটা দিয়ে ভাত বা রুটি খেতে বেশ ভালোই লাগে। তো এই যে এখন পটলটা দিয়ে এখন ভালো মতো নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। আর পটল ভাজি অনেক রকমই করা যায়, সবগুলা পটল ভা সব রকম পটল ভাজি খেতেই বেশ মজা লাগে। তো আমি এই তো পটল ভাজিটা কুচি করে এভাবে এই ভাজিটা করে থাকি, এটাও বেশ মজাই হয়। তো এই যে আমার পটল ভাজিটাও কিন্তু হয়ে এসেছে, আর একটু সময় রেখে নামিয়ে ফেলবো। ছিল আজকে দুপুরে রান্নাবান্না কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তো এরপর আজকে বিকালবেলা খুব সুন্দর একটা ওয়েদার ছিল, ছাদে গিয়ে দেখছি বেশ ভালো লাগছিল। আর ছাদে সবজি গাছগুলোও অনেকটা বড় হয়ে গেছে, এই যে সিম গাছটা।
তো ছাদ থেকে আসার পর রাতের বেলা ডিম নিয়ে আসা হয়েছে। তো আমি ডিমগুলো অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম। এবার পানির ভিতর থেকে একটা একটা করে সুন্দর মতো পরিষ্কার করে তুলে নিব। আর আমি সবসময় ডিমটা এভাবে ধুয়ে এরপর পানি ঝরায় রেখে ফ্রিজে রেখে দিই, এতে করে ডিমগুলো কিন্তু খুব সুন্দর থাকে, ফ্রেশ থাকে। আর ফ্রিজেও কোনো রকম ডিমের কোনো জীবাণু ছড়ায় না, এতে করে খুব সুন্দর হয়। তো ডিমগুলা ধোয়া শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।